ওকে, সো মূলত behance.net এটা হচ্ছে আমাদের লিঙ্ক। সো পোর্টফোলিও ক্লাসে আজকে আমরা যেটা দেখবো যে কি করে behance আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি এবং এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেস কি এবং অ্যাডিশনাল যে সেটিংগুলো আছে আমরা সেই সেটিংগুলো নিয়ে আজকে কাজ করব। তো মূলত পোর্টফোলিও কিন্তু আমাদের প্রত্যেক ডিজাইনারের কিন্তু পোর্টফোলিওটা একদম ম্যান্ডেটরি। আপনি যে একজন ডিজাইনার তার একটা অন্যতম যে প্রমাণ সেটা হচ্ছে গিয়ে আপনার পোর্টফোলিও আছে। এখন পোর্টফোলিও মানেই যে behance হতে হবে এমন কিছু না, তবে behance হচ্ছে সবচাইতে বেশি কি বলে ফেমাস এবং সবচেয়ে বেশি ডিজাইনাররা ব্যবহার করে। এছাড়া আমরা পিন্টারেস্ট, এছাড়া আমরা ড্রিবল ইউজ করতে পারি পোর্টফোলিও হিসেবে। ইভেন আমরা আমাদের নামে একটা সাইট কিনে বা একটা ওয়েবসাইট কিনে বানিয়েও আমি অ্যাজ এ পোর্টফোলিও ব্যবহার করতে পারি। তো এটা হচ্ছে পুরোপুরি ফ্রি, behance হচ্ছে পুরোপুরি ফ্রি। এখানে আমরা ফ্রি জাস্ট যে কোনো কাজ করে আপলোড করতে পারি, কোনো চার্জ এখানে নেই, আপনি র্যান্ডমলি এটা ইউজ করতে পারেন। ওকে, সো আমরা চলুন শুরু করি যে কি করে আমরা এখানে অ্যাকাউন্ট খুলবো। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাইন আপ উইথ ইমেল নামে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো নর্মালি জাস্ট এখানে যদি আমরা ক্লিক করি তো নেক্সট ফিল্ড চলে আসবে। তো আমি যে অ্যাকাউন্টটা খুলবো, তো আরেকটা কথা বলে নিই প্রথমেই, সেটা হচ্ছে গিয়ে অ্যাডোবেরই একটা প্রোডাক্ট হচ্ছে behance। So আপনার এটাই হচ্ছে অ্যাডোব আইডি, এটাই হচ্ছে আপনার behance আইডি, একটাই আইডি হবে। এই একটা আইডি দিয়ে আপনি অ্যাডোবের সকল ফিচার বা সকল যে সার্ভিসগুলো আছে সবগুলো আমরা এটা দিয়ে চালাতে পারবো। That's why আমাদেরকে একটু কেয়ারফুল থাকতে হবে যেন আমরা এটা না ভুলে যাই। তো আমি এখান থেকে জাস্ট ইমেলটাকে কপি করে নিচ্ছি, এখান থেকে ইমেল অ্যাড্রেসটাকে কপি করে নিলাম। ওকে, সো অবশ্যই এই ইমেল আগে থেকে যেন ব্যবহার না হয় সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। যদি আগে থেকে ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ঝামেলায় পড়বো। আচ্ছা, এখন আমরা এখান থেকে যেটা করব, নামটা লিখে দিব। সো নামটা চাইলে আপনারা পরবর্তী চেঞ্জও করতে পারবেন, সমস্যা নেই। ওকে, সো আমি জাস্ট এখান থেকে নামটা দিয়ে দিচ্ছি। ওকে, সো নাম দেওয়ার পর পাসওয়ার্ডটা মেইন ফ্যাক্ট। তো পাসওয়ার্ডের ক্ষেত্রে এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, এখানকার পাসওয়ার্ডটা খুবই স্ট্রং পাসওয়ার্ড দেওয়া লাগে, রাইট? সো পাসওয়ার্ড যদি স্ট্রং না দিই এবং ভুলে যাওয়ার চান্সও থাকে, তো আমি জাস্ট একটা ডেমো পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফিল্ড আপনাকে মাস্ট মিট করতে হবে। ওকে, সো পাসওয়ার্ডটা আমি এখানে সেট করে দিয়েছি। দেন দেখেন প্রত্যেকটা বিষয় আপনাকে মেনটেন করে কাজ করতে হবে, লাইক এটা অ্যাটলিস্ট 8 ক্যারেক্টার হতে হবে, এটা lower case upper case combine হতে হবে, অ্যাটলিস্ট একটা নাম্বার থাকতে হবে, অ্যাটলিস্ট একটা সিম্বল ইউজ হতে হবে। ওকে, ডেট অফ বার্থ আমি আপাতত একটা দিয়ে দিচ্ছি, এটা জাস্ট পরবর্তীতে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আমি এখান থেকে নর্মালি র্যান্ডমলি একটা ডেট দিয়ে দিচ্ছি, সো আপনাদের মতো আপনারা এটা সেট করে নিতে পারবেন। ওকে, সো কান্ট্রি রিজন এটা বাংলাদেশ, আর এখান থেকে আপনি যে প্লিজ কন্ট্যাক্ট মি বা ইমেল এটা অন করে দিবেন। অন করে দিয়ে জাস্ট আমি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ওকে, সো প্রসেসিং হচ্ছে, কাজটা চলছে, আমরা একটু ওয়েট করি। ওকে, দেখতে পাচ্ছেন আমরা অন বোর্ডে চলে আসছি, মানে আমাদের যে ল্যান্ডিং বোর্ড। এখন আপনাকে বলতেছে যে আপনি কোন টপিকে ইন্টারেস্টেড। আমরা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করবো, গ্রাফিক ডিজাইনে ইন্টারেস্টেড, তো এখান থেকে সি মাই কাস্টম ফিড দিলে হয়ে যাবে। আচ্ছা, সো দেখেন অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। তো অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর সো আমরা যদি একটু আসি, যে এখান থেকে দেখেন ক্লিক করলে behance প্রোফাইল নামে একটা অপশন আছে, ক্লিক করি behance প্রোফাইল। সো এটাই হচ্ছে আমার প্রোফাইল, যেটা কিনা এখন একদম জিরো হয়ে আছে, রাইট? সো আমি একটু ইমেলে আসি, তো ইমেলে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে ভেরিফাই করতে বলতেছে, অবশ্যই আপনি এটাকে ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাই না করলে আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে না। তো আমি জাস্ট ক্লিক করে এখানে এটাকে ভেরিফাই করে দিচ্ছি। ওকে, লোড নিচ্ছে একটু, বল এটা হোক। হ্যাঁ, হয়ে গেছে, দেখতে পাচ্ছেন your email has been verified. So আমার ভেরিফাই কাজটা কিন্তু আমার ডান। এবার এখানে এসে আমাকে প্রোফাইলটাকে কাস্টমাইজ করতে হবে। দেখেন এখানে চাইলে আপনারা একটা ব্যানার অ্যাড করতে পারেন, আপনাদের যে কোনো কলার ডিজাইন হতে পারে বা আপনার কোনো ল্যান্ডস্কেপ হতে পারে। যেহেতু আপনি একজন ক্রিয়েটিভ ডিজাইনার, তো আপনার অবশ্যই একটা ব্যানার থাকা উচিত। তো ব্যানার সাইজটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার প্রোফাইল, এখানে আপনার কোনো ছবি নেই। দেখেন এখান থেকে আগে আমি ছবিটা আপলোড করব, এখানে জাস্ট মাউসটা হোভার করলেই নিয়ে আসলেই আপলোড অ্যাভাটার নামে একটা অপশন আছে, ক্লিক করি। জাস্ট ক্লিক করে জাস্ট এখান থেকে আমি ছবিটা অ্যাড করে দিব। ওকে, তো আপনার পছন্দ মতো আপনি ক্রপ করে নেন যতটুকু দরকার, চাইলে ছোট করে নিতে পারেন। আমি জাস্ট এটাকে এইটুকু রেখে ওকে করে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু চলে আসছে আপনার ছবিটা এখানে ডান। ওকে, লোকেশন বাংলাদেশ, ফাইন। আমরা এখন অ্যাকাউন্টটা এডিট করব। তো এডিট প্রোফাইলে ক্লিক করি, কি কি বিষয় আমাদের এখানে অ্যাড করতে হবে, নাম দেওয়া আছে, দেন এখানে আপনার অকুপেশনটা অ্যাড করতে হবে যে গ্রাফিক ডিজাইনার। কোম্পানি যেহেতু আপনাদের নাই, এটা দেওয়া দরকার নাই। সিটিটা দিতে পারেন যে ঢাকা। ওয়েবসাইট যেহেতু নাই, দরকার নাই। সো টিম নাই, এটা দরকার নাই। যদি আপনাদের ফেসবুক থাকে, ড্রিবল থাকে, লিঙ্কডইন থাকে, এগুলো এখান থেকে লিঙ্ক করে নেবেন, দেন এটা ভালো। অ্যাবাউট মি, এখানে মূলত আপনাদের সম্পর্কে কিছু লেখা থাকতে হবে, আপনি কতদিন ধরে কাজ করতেছেন, আপনার কাজের এক্সপিরিয়েন্স এরিয়া কোথায়, হ্যাঁ, এক্সপার্ট কি কি কাজে আপনি, সেই বিষয়ে আপনার সম্পর্কে এখানে লিখে নেবেন। হ্যাঁ, লাইক আমি কিছু ডেমো লিখে দিই।
সফটওয়্যার কি কি পারেন আপনি, ইনডিজাইন, ওকে, সেরকম কিছু ডেমো লেখা লিখে দিবেন, আর কিছু না। আপনার মতো আপনারা গুছিয়ে নেবেন। এক্সপিরিয়েন্স, ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে জাস্ট অ্যাড করে নেবেন। আপনারা যদি কোথাও কাজ করেন, না থাকলেও মিনিমাম এখানে অ্যাড করে নিতে হবে আপনাদেরকে। সো এক্সপিরিয়েন্স না থাকলেও এখানে অ্যাটলিস্ট আপনার কিছু বিষয় অ্যাড করে নেবেন কোথায় কাজ করছেন। রাইট, দেখেন এখানে আমি একটু ব্যাকে আসি। ওকে, এই যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এখান থেকে বাকি বিষয়গুলো, ইমেল অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার, সে বিষয়গুলো আপনারা হ্যাঁ দেওয়া ই করতে পারেন। এখানে পার্সোনাল কোনো ই থাকলে সেখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা এখান থেকে অ্যাড করে নিতে পারেন চাইলে। কোনো আপনি ধরেন সাপোজ ইউআই ল্যাবে কাজ করছেন, যেহেতু আপনার আমাদের স্টুডেন্ট ছিলেন, তো এটা ব্যাপার না, দেওয়াই যায় যে গ্রাফিক ডিজাইন ইন্টার্ন হিসেবে কাজ করছেন, ঠিক আছে। তো মান দিতে হবে যে জানুয়ারি কোন সাল থেকে করছেন, ধরেন আপনি 2018 থেকে করছেন, দেন জানুয়ারি পর্যন্ত, আবার ফেব্রুয়ারি পর্যন্ত করছেন 2020 সাল পর্যন্ত। এখানে কিছু ই লিখে জাস্ট এখান থেকে, আচ্ছা এখানে আবার ইটা হইতে হবে, সমস্যা, HTTPS দিয়ে দিতে হবে, না হলে হবে না। ওকে, এবার হয়ে যাবে, ডান। এক্সপিরিয়েন্স এখানে অ্যাড হয়ে গেছে। আমি ব্যাকে চলে যাই। রাইট, তো এই বিষয়গুলো মূলত আমরা এখান থেকে অ্যাড করে নিব আমাদের সম্পর্কে। তো ব্যাক টু my profile, মানে প্রোফাইলে যাই, দেখা যায় অনেকগুলো বিষয় অ্যাড হয়ে গেছে। এই দেখেন এখানে এগুলো অ্যাড হয়ে গেছে, এবং আমার এক্সপিরিয়েন্সটা এখানে অ্যাড হয়ে গেছে। রাইট, সো এবার আসি, দেখেন আপনার কিন্তু এইটা হচ্ছে আপনার প্রোফাইল লিঙ্ক, আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনাদের প্রোফাইল লিঙ্ক। এটা চাইলে আপনারা সেটিংয়ে যেও এটা চেঞ্জ করা পসিবল, যে আপনার মনের মতো আপনি কোনো লিঙ্ক চান সেটা কিন্তু সেটিংয়ে যেয়ে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো এখন যেটা আছে এটাও খারাপ না, এটা ইউনিক একটা লিঙ্ক চলে আসছে ওনার অটোমেটিক।
ঠিক আছে। সো এটা লগ ইন হোক। ওকে, দেখেন সেটিংয়ে যে কি করে আমরা আমাদের এই দেখেন behance URL নামে একটা অপশন আছে, হ্যাঁ, behance URL, এটা বাই ডিফল্ট হয়ে গেছে। এটিতে ক্লিক করে আপনি ধর আপনি শুধু এটা যাচ্ছেন, চেক করেন, এটা নাই কিন্তু। সো অনুরাধা দিয়ে সার্চ করতেছে, এটাও নাই। সো এটা হতে পারে অনুরাধা ডিজাইন। সো এটা আপনার মতো করে আপনি আপনার পছন্দ মতো একটা নিকনেম, বাট নাম্বার রাখবেন না, আপনার খুব যেন বড় না হয় সেটা মাথায় রাখবেন, হ্যাঁ। সেক্ষেত্রে লিঙ্কটা দিতে আপনার ইজি হবে, বলতে আপনার ইজি হবে, রাইট। এই যে এটা এখন কিন্তু এটা দেওয়া যাবে, আমি দিব না, জাস্ট এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে, নর্মালি আপনারা এটা করে নিতে পারবেন। সো ক্যান্সেল দিচ্ছি। এখান থেকে মোটামুটি আপনার অ্যাকাউন্ট থেকে আরো যে বিষয়গুলো আছে এগুলো আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। ওয়েল, সো এবার আমরা আসবো যে কি করে এখানে আমরা একটা প্রজেক্ট আপলোড করব। যে আমার প্রজেক্ট, এগুলো আমি একটু স্কিপ করে দিই, এগুলো দরকার নেই। ক্রিয়েট এ প্রজেক্ট, আমরা চাইলে এখান থেকে প্রজেক্ট আপলোড করতে পারবো, হ্যাঁ। তো প্রজেক্ট আপলোড করার সিস্টেম কি? তো আগে আপনার ডিজাইনের মকআপগুলো জেপিজি করে আপনাকে রেডি করতে হবে, যে আপনি যেগুলো এখানে আপলোড দিবেন। ক্লিক করি এখানে create a project. Okay, so এখানে কি কি অ্যাড করা যায়, আপনি ইমেজ অ্যাড করতে পারবেন, টেক্সট, ফটো গ্রিড ইউজ করতে পারবেন, ভিডিও চাইলে এখানে আপলোড করতে পারবেন, লাইটরুমের ছবি ইউজ করতে পারবেন এখান থেকে, এগুলো করা যায়। যেহেতু আমরা ডিজাইনার, আমরা ম্যাক্সিমাম টাইমে কি করি, ইমেজ ইউজ করি। তো আমি ইমেজে গেলাম ক্লিক করে, তো সাপোজ আমি একটা ডিজাইন আপলোড করি আমার থেকে, আমার পিসি থেকে। ওকে, ধরুন এই কাজটা আপনার কাজ, কালারফুল এটা ইয়ে আছে বা এটা ওপেন করি, ছবিটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট এটাকে জাস্ট ওপেন হবে এখন। সাপোজ এটা আপনার একটা কাজ, একটা প্রোডাক্ট স্টেশনারি ডিজাইন, দেখেন এটা আপনার একটা কাজ সাপোজ। তো এটাকে আমি আপলোড করলাম, আপলোড করার পর আমি যেটা করব, এখান থেকে কন্টিনিউ অপশনটা আছে, দেখেন এই কন্টিনিউ ক্লিক করব, নেক্সট স্টেপে যাব। সো এইখানে দেখেন থাম্বনেইলটা অটো নিয়ে নিছে। যদি আপনার মনে হয় যে অন্য কোনো থাম্বনেইল দিবেন, আপনি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। Project title, okay, project title এটা কি, যে কর্পোরেট স্টেশনারি ডিজাইন। প্রজেক্টে কিছু ট্যাগস আপনাকে ইউজ করতে হবে যে যাতে করে এটা রিচ হয়, ভিউ আসে। যেমন কর্পোরেট কমা দিয়ে দিলাম, স্টেশনারি কমা দিয়ে দিলাম, বিজনেস কার্ড যেহেতু যা যা আছে এখানে, হ্যাঁ, লেটার হেড, কালারফুল, মানে এরকম কিছু ট্যাগ আপনি এখান থেকে দিয়ে দেন, এনভেলপ, প্রিন্ট, ঠিক আছে। এর পাশাপাশি আরও দিতে পারেন আপনারা আপ টু 10 এখানে। দেন টুলস ইউজ, কোন সফটওয়্যার ইউজ করেছেন এই কাজটা করতে। ধরেন আমি সাপোজ ফটোশপ ইউজ করছি, সেক্ষেত্রে ফটোশপ, না ধরেন আপনি ইউজ করেছেন যে ইলাস্ট্রেটর, আপনি জাস্ট অ্যাডোব লিখে সার্চ দেন, ফটোশপ ইলাস্ট্রেটর, আমি ইলাস্ট্রেটর দিয়ে দিলাম। ওকে, সো এটা ক্যাটাগরাইজ করতে হবে আপনাকে, কোন ক্যাটাগরি কাজ এটা, এটা কি ইলাস্ট্রেশন না গ্রাফিক ডিজাইন। এগুলো আমাদের মোস্ট অফ the item হচ্ছে কি গ্রাফিক ডিজাইনের আওতায় পড়বে, দিয়ে দিব। আচ্ছা, নিচে যদি কোনো কপিরাইট ইস্যু থাকে সেই কপিরাইট লাইসেন্স আপনি এখানে অ্যাড করতে পারেন। এবং যদি কোনো কন্টেন্টে, কোনো ছবিতে যদি অ্যাডাল্ট কোনো কন্টেন্ট থাকে, 18+ কোন কন্টেন্ট থাকে, সেক্ষেত্রে আপনি এখান থেকে এটা যদি অন করে দেন, সেক্ষেত্রে সেই থাম্বনেলটা দেখাবে না, ছবিটা দেখাবে না, that's it. And add co owners, credits and more, এটা ক্লিক করলে কি হবে দেখেন, যে আপনি এখান থেকে যদি আপনার অন্য কেউ থাকে, লাইক আপনার হেল্প করছে কাজটা করছে, তাকে আপনি এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। প্রজেক্টের ডিসক্রিপশনটা এখানে অ্যাড করে দেওয়া যায়। তো ওগুলো আমার নাই, আমি এগুলো অ্যাড করবো না, আমি ডিরেক্টলি এখন পাবলিশে চলে যাবো। ক্লিক করি, so publishing your project, processing. তো দেখেন আমার প্রজেক্টটা এখানে পাবলিশ হয়ে গেছে, সি দেখতে পাচ্ছি। এবার আমরা প্রোফাইলে যাই, চলেন। ও এখান থেকে এবার শেয়ার করতে পারবেন। দেখেন প্রমোট your work, ফেসবুকে, টুইটার, পিন্টারেস্ট, লিঙ্কডইন, বা এই লিঙ্কটা কপি করে আপনি শেয়ার করতে পারবেন আপনার কাজ। প্রোফাইলে চলে যায়, দেখি কি অবস্থা এবার behance profile. তো দেখেন এখানে সুন্দর করে থাম্বনেলে আমার কাজটা দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার কাজকে কতজন লাইক দিল, মানে অ্যাপ্রিসিয়েট করলো। এখানে লাইক মিন হচ্ছে অ্যাপ্রিসিয়েট, আর ভিউ মানে হচ্ছে কতজন মানুষ দেখলো। তো এখন কিন্তু এখানে কিছু নাই আপনার অ্যাকাউন্টে। তো আমি যদি একটু আমার অ্যাকাউন্টটা দেখাই, সো যেমন আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভিউজ, 17,549টা ভিউজ, অ্যাপ্রিসিয়েশন প্রায় অনেকগুলো, এখানে ফলোয়ার্স আছে প্রায় 383 জন। আমার অনেক কাজ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমার কিন্তু এখানে অনেক কাজ। যেমন আমার এখানে ছোট্ট একটা ব্যানার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবং অনেক ধরনের কাজ কিন্তু দেখেন, প্রত্যেকটা কাজ, এই কাজটা ধরি এটা 20 জন দেখছে, হ্যাঁ এটা 74 জন দেখছে, 6 জন লাইক দিছে, এটা 18 জন দেখছে, হ্যাঁ এটা 19 জন, এরকম করে ভিউজ আছে, 30 জন করে দেখছে, 45 জন দেখছে, এটা 173 জন দেখছে, 17 জন লাইক দিছে এই কাজটার মধ্যে। এরকম ভ্যারিয়াস করতে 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 কিন্তু এই আস্তে আস্তে আমার প্রোফাইলে এখানে অ্যাড হবে। যেমন আপনারটা কিন্তু এখন এখানে নাই।
ওকে, সো আমরা এখন যেটা কথা বলবো সেটা হচ্ছে যে কি করে আমরা এখানে আমাদের পোর্টফোলিওটাকে রিচ করতে পারি, আমরা অনেক বেশি ভিউ পেতে পারি বা লাইক পেতে পারি। দেখুন, যখন আমাদের অ্যাকাউন্ট এখানে নতুন থাকবে, আমরা যখন নতুন অ্যাকাউন্ট নিয়ে কাজ করব, অ্যাকাউন্ট খুলবো, তখনই কিন্তু আপনি অটোমেটিকলি যদি ভিউজ পেয়ে যাবেন এমন কিন্তু কিছু না। আপনাকে তার জন্য সময় দিতে হবে, আপনাকে রেগুলারলি কাজ করতে হবে, এখানে আপলোড করতে হবে, আপনাকে এখানে অন্যের যে কাজ সেখানে যেয়ে তাকে লাইক দেওয়া এবং তার কাজে কমেন্ট করা এবং তাকে ফলো করা, এবং আপনাকে রেগুলারলি কিন্তু এখানে সময় দিতে হবে। লাইক আমি শুধুমাত্র একদিন কাজ আপলোড করলাম, দেন আমি এখান থেকে চলে গেলাম, আমি আর এখানে আসলাম না এই মার্কেট প্লেসে বা এই পোর্টফোলিও যেই মার্কেটটা আছে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট রিচ হবে না। আমাকে রেগুলারলি এটা মেনটেন করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, যখনই আপনারা কোনো কাজ করবেন, লাইক আমি এই কাজটা ওপেন করি, লাইক এটার কিছু বিষয় আমি দেখিয়েছি একটু আগে আপনাদেরকে, যে ট্যাগের যে বিষয় আছে সেই বিষয়গুলো, হ্যাঁ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন এই যে এখানে যে ট্যাগগুলো দেওয়া আছে সেই ট্যাগগুলো কিন্তু অবশ্যই আপনার রিলেটেড হতে হবে। যদি রিলেটেড না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ভিউজটা আসবে না, রাইট? এবং ট্রাই করবেন একটু ডিসক্রিপশন দেওয়ার জন্য। এবং আরও একটা বিষয় হচ্ছে গিয়ে সুন্দর করে প্রেজেন্টেশন তৈরি করা, লাইক খুবই সুন্দর করে যদি আমরা প্রেজেন্টেশনটা তৈরি করি সেক্ষেত্রে কিন্তু আমার কাজের ভিউজটা অনেক বেশি বেড়ে যাবে। লাইক ধরেন আপনি এমনি আপলোড করে দিলেন, আপলোড করে দেওয়ার পরে কিন্তু যেটা সুন্দর লাগছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা ভিউজ পাবো না। সো অ্যাজ এ ডিজাইনার প্রত্যেকজনের একটা করে পোর্টফোলিও থাকতে হবে। তো বিহ্যান্সটা হচ্ছে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা সাইট, এবং as a beginner or as a intermediate designer or এক্সপার্টরাও এখানে কাজ করে। তো আরও কিছু মার্কেট বেসিক্যালি আছে, শুধু behance না, আপনি ড্রিবলে কাজ করতে পারেন, আপনি পিন্টারেস্টে চাইলে আপনার কাজগুলো আপলোড করে রাখতে পারেন। তবে বিহ্যান্সটা একটু বেশি সর্বজন গৃহীত আর কি। আপনি এখান থেকে খুব সহজে চাইলে আপনি আপনার কাজগুলো শেয়ার করতে পারেন। ওকে, সো মোটামুটি এই ছিল বিষয় behance রিলেটেড। আশা করি আপনারা আজকের ক্লাসটি এনজয় করেছেন এবং আপনাদের এই ক্লাসটা অনেক অনেক কাজে লাগবে। তো সবশেষে একটা কথাই বলবো, নিজের কাজকে খুব বেশি ডেভেলপ করার জন্য প্রচুর কাজ করতে হবে। যত বেশি কাজ করবেন তত বেশি কাজ আপনার ডেভেলপমেন্ট হবে, এবং সেগুলোকে পোর্টফোলিওতে আপলোড করে দেওয়া। যদি আপনি পোর্টফোলিওতে আপলোড করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার মধ্যে চেঞ্জটা বুঝতে পারবেন যে আপনার কাজের মধ্যে কি চেঞ্জগুলো আসছে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমি আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।